এভাবে সিনেমার শুটিংয়ে আমাদের বোকা বানানো হচ্ছে। বন্ধুরা, সিনেমার পেছনের দৃশ্য দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন, যেমন শাকিব খানের বরবাদ সিনেমার দৃশ্য। এছাড়া তুফান সিনেমাতে শাকিব খান কিভাবে গান চালাচ্ছে সেটাও দেখতে পাবেন। এই শুটিংগুলো বাস্তবে দেখতে অনেক হাস্যকর মনে হয়। চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে আসি বিখ্যাত সিনেমার পেছনের দৃশ্য। তার আগে ভিডিওটিতে লাইক দিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো প্রথমেই দেখুন বরবাদ সিনেমার শেষের দৃশ্য, এটি কিভাবে শুটিং করা হয়েছে দেখতে পাচ্ছেন। শাকিব খান কিভাবে ভিলেনকে মারছে। এই শুটিংয়ের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাইরাল হয়েছে। এখানে দেখা যাচ্ছে নায়িকার সামনেই শাকিব খান ভিলেনকে ব্রুটালভাবে মারছে। এবার দেখুন প্রিয়তমা সিনেমার শুটিং। এখানে দেখা যাচ্ছে নায়ক এবং নায়িকা কয়েকজন ছেলের মধ্যে ফেসে গিয়েছে এবং ভিড়ের মধ্যে কেউ একজন নায়িকার মাথা ফাটিয়ে দিচ্ছে। এবার আপনারা দেখুন তুফান সিনেমাতে শাকিব খান কিভাবে মেশিন গান চালাচ্ছে। তার এই মেশিন গান চালানোর দৃশ্য ব্যাপক ভাইরাল হয়েছিল, কিন্তু বাস্তবে দেখে মনে হচ্ছে শাকিব খান একটি খেলনা গান চালাচ্ছে। শুধুমাত্র বাংলাদেশেই নয়, প্রত্যেকটি সিনেমার পেছনের দৃশ্য দেখলে আপনি অবাক হতে বাধ্য হবেন। এবার দেখুন চেন্নাই এক্সপ্রেস সিনেমার শুটিং। শাহরুখ খানকে বাইক ঘুরে এভাবে পালিয়ে যেতে হবে, কিন্তু এই সাধারণ দৃশ্যটি শ্যুট করার জন্য শাহরুখ খানকে অনেকবার রিটেক নিতে হয়েছে। এই বাইক ঘোরাতে গিয়ে শাহরুখ খান অনেকবার মাটিতে পড়ে যায়। এছাড়া আরেকটি দৃশ্যে দেখা যায় শাহরুখ খানের গাড়ি যখন পড়ে যাচ্ছিল তখন শাহরুখ খান কিভাবে গাড়িটি ধরছে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই দৃশ্যটি একেবারে বাস্তব ছিল। তবে এই সিনেমায় ট্রেনের ভেতরে যে দৃশ্যগুলো ছিল সেগুলো স্টুডিওতে গ্রিন স্ক্রিনের মাধ্যমে শুটিং করা হয়েছে। আর ট্রেনের চলমান অবস্থা লুক দেওয়ার জন্য শুটিংয়ের মেম্বাররা ট্রেনটি হাত দিয়ে ধাক্কা দিত, যাতে মনে হয় ট্রেনটি চলছে। আর এবার দেখুন দাবাং সিনেমার শুটিং। এই সিনেমার একটি দৃশ্যে সালমান খানকে একটি লাঠির সাথে রোমান্সের দৃশ্য করতে হবে। এই দৃশ্যটি সম্পূর্ণ করার জন্য সালমান খানকে অনেক বেশি প্র্যাকটিস করতে হয়েছে, কারণ তাকে এই ফাইটিংটি ডান্সিং স্টাইলে করতে হতো। তাছাড়া ফ্যাক্টরির ভেতরে ফাইটিং সিন কভার করার জন্য ফ্যাক্টরির চারিদিকে ক্যামেরা লাগানো হয়েছিল। মোটামুটি তিনশোটির মতো ক্যামেরা ছিল। এখানে ক্যামেরাগুলো দিয়ে একটি কমপ্লিট রিং বানানো হয়েছিল, যাতে ফাইটিং সিন সব অ্যাঙ্গেল থেকে শ্যুট করা যায়। পুরাই মিস্টার বিস্ট প্রোডাকশন। একটি দৃশ্যে দেখা যায় সালমান খানকে এই দড়িটি পায়ের সাহায্যে তুলতে হতো, কিন্তু সালমান খান এটি পারছে না। কিন্তু এই কাজটি ছোট একটি বাচ্চা একবারে করে দেখিয়েছে। তাছাড়া সকল ফাইটিং সিন করার জন্য মাটিতে ফোম বিছানো হয়েছিল, যাতে শুটিংয়ের সময় কেউ আঘাতপ্রাপ্ত না হয়।
এবার দেখুন সিঙ্ঘাম সিনেমার দৃশ্য। এই সিনেমার একটি দৃশ্য শুটিং করার জন্য অজয় দেবগানকে ছয় মাস জিম করতে হয়েছে, যাতে করে তার মাসেলগুলো ডেভেলপ হয়। এই দৃশ্যে দেখা যায় অজয় দেবগান চল্লিশ জন গুন্ডার সাথে ফাইট করে, আর এই চল্লিশ জন লোকের প্রত্যেকের শরীর দড়ি দিয়ে বাঁধা ছিল। তাই যখনই অজয় দেবগান তাদেরকে ঘুষি মারত, সাথে সাথে তারা হাওয়াতে উঠতে থাকত, কারণ দড়ি দিয়ে তাদেরকে উড়িয়ে নেওয়া হতো। এমনকি ক্যামেরাম্যান অজয় দেবগানের চারপাশে ঘুরে ঘুরে এই দৃশ্য শুটিং করেছিল, যাতে তারা হিরোর অ্যাগ্রেসিভ লুক এবং অ্যাগ্রেসিভ রিয়াকশন শুট করতে পারে। আর সিঙ্ঘাম সিনেমাতে যতগুলো গাড়ি নষ্ট করা হয়েছে এবং ব্লাস্ট করা হয়েছে সবগুলোই আসল গাড়ি ছিল। এই সিনেমাতে কোনো প্রকার ভিএফএক্স বা গ্রিন স্ক্রিন ব্যবহার করা হয়নি। যাই হোক, তাদের কষ্ট কিন্তু পরবর্তীতে সফল হয়েছিল। এরপরে দেখুন আর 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 সিনেমার দৃশ্য। এই সিনেমার বেশিরভাগ দৃশ্য ভিএফএক্স এবং সিজিআইয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে। এই সিনেমাতে দেখা যায় ছোট একটি বাচ্চা মাছ ধরার জন্য নদীতে যায়, আর ব্রিজের ওপর দিয়ে যে ট্রেন যাচ্ছিল সেটাতে ব্লাস্ট হয়ে আগুন ধরে যায়। তখন সিনেমার দুই হিরো মিলে ওই বাচ্চাটিকে বাঁচায়। এই দৃশ্যটিকে বাস্তবের মতো লুক দেওয়ার জন্য ডিরেক্টর সম্পূর্ণ সেটআপের একটি ডামি তৈরি করে, যেখানে কৃত্রিম ব্রিজ এবং টয় ট্রেনও ছিল। এই খেলনা ট্রেনে সত্যিকারের ব্লাস্ট করা হয়েছিল, যাতে দৃশ্যটি রিয়ালিস্টিক মনে হয়। এছাড়া আরেকটি দৃশ্যে দেখা যায় যে নায়ক অনেকগুলো জঙ্গলি পশু নিয়ে ইংরেজদের উপরে হামলা করে, কিন্তু বাস্তবে খাঁচা থেকে শুধুমাত্র নায়ক একাই বের হয়েছিল, কোনো রকম জঙ্গলি পশু বের হয়নি। পরবর্তীতে পশুদেরকে সিজিআইয়ের মাধ্যমে অ্যাড করা হয়েছে। আরেকটি দৃশ্যে দেখা যায় নায়ক চিতাবাঘকে তুলে আছাড় মারছে, কিন্তু বাস্তবে নায়ক একটি ফুটবল থ্রো করেছিল। এই সিনেমার শেষের যে দৃশ্য ছিল সেই সম্পূর্ণ দৃশ্য একটি স্টুডিওর মধ্যে শ্যুট করা হয়েছে, এটি কোনো জঙ্গল ছিল না। বন্ধুরা, এবার দেখুন ক্রিশ থ্রি সিনেমার দৃশ্য। এই সিনেমার বেশিরভাগ দৃশ্য সিজিআই এবং ভিএফএক্স এর মাধ্যমে তৈরি করা হয়েছে। এই সিনেমার দৃশ্যগুলি হলিউড সিনেমাকেও হার মানাবে। এই সিনেমায় হৃতিক রোশনকে অনেকবার আকাশে উড়তে দেখা যায়। এই আকাশে ওড়ার দৃশ্যটি বাইরে নয়, বরঞ্চ একটি রুমের মধ্যে শ্যুট করা হয়েছে। আর হৃতিক রোশনকে দড়ির সাহায্যে উড়ানো হতো, আর পেছনে ব্লু ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়েছিল, যাতে এটিকে এডিটিং করে পরবর্তীতে দেখানো যায় যে হৃতিক রোশন আকাশে উড়ছে। সিনেমায় দেখা যায় বড় একটি বিল্ডিং ভেঙে নিচে পড়ে যাচ্ছিল, তখন হৃতিক রোশন এটিকে ধরে ফেলে। তবে বাস্তবে হৃতিক রোশন কোনো বিল্ডিং ধরেছিল না, শুধুমাত্র একটি লাইট ওয়েট জিনিস ধরেছিল। তবে পরবর্তীতে এটিকে এডিট করা হয় এবং দেখানো হয় যে হৃতিক রোশন একটি ভেঙে পড়া বিল্ডিং ধরছে।
এখানে দেখতে পাচ্ছেন ভিলেন একটি গাছকে ভেঙে ফেলে এবং গাছের দুইটা টুকরো নিয়ে হৃতিকের সাথে মারামারি করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো গাছের গুঁড়ি ছিল না, ভিলেনের হাতে নীল দুইটি জিনিস ছিল, যেটা পরবর্তীতে এডিটিং করে গাছের গুঁড়ি করা হয়। আরেকটি দৃশ্যে দেখা যায় নায়ক একটি প্লেনকে ক্রাশ হওয়ার হাত থেকে বাঁচাচ্ছে। এই দৃশ্যটি রেকর্ড করার জন্য প্লেনের সামনের টায়ার ব্যবহার করা হয়েছিল। ক্রিসকে দড়ির সাথে বেঁধে এই টায়ারের সাথে উড়ানো হয়েছিল আর শুধুমাত্র এই টায়ারের ওপর দাঁড়িয়েই প্লেনকে ক্রাশ হওয়া থেকে বাঁচিয়েছিল। বন্ধুরা, এই শুটিংয়ের মধ্যে কোন দৃশ্যটি দেখে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।